পুলিশের সদর দপ্তরে বরাবরের মতো আবার একবার প্রিয় সাংবাদিক ভাইয়েরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের যে বিষয়টি নিয়ে প্রেস ব্রিফিং আপনারা অবগত আছেন, তবে বিস্তারিত আপনারা জানতে পারেননি, কারণ একটা তদন্তাধীন বিষয় সম্পর্কে আসলে একমাত্র তদন্তকারী যারা তারাই ভালো বলতে পারবে। তো আপনারা হয়তো অপেক্ষায় থাকেন কখন একটি ঘটনার রহস্য উদ্ঘাটিত হবে, কখন আমাদের তরফে আপনাদেরকে কিছু জানানো হবে। এটা ঠিক যে আপনারা যেমন অপেক্ষা থাকেন ভালো একটা খবরের, পুরো জাতি থাকে, সাধারণ মানুষ থাকে, চাঞ্চল্যকর অনেক বিষয়ের খবরের অপেক্ষায় আমরাও কিন্তু উদ্গ্রীব থাকি যে কখন একটা মামলার গূঢ় রহস্য আমরা উদ্ঘাটন করতে পারবো, মানুষকে ন্যায় বিচার দিতে পারবো, সংক্ষুব্ধ যে ব্যক্তি, ভিকটিম যে ব্যক্তি, তার প্রতি যে অন্যায় আচরণ হয়েছে, নির্দয় নিষ্ঠুর ব্যবহার যেটা করা হয়েছে এবং যারা করেছে তাদেরকে আইনের আওতায় আনব। তেমনি একটি ঘটনা আপনারা জানেন যে অতি সম্প্রতি আমাদের খালিশপুর থানায় তাসকির আহমেদ নামে এক ব্যক্তি নির্মমভাবে খুন হয়েছে। এটি যথেষ্ট চাঞ্চল্যের সৃষ্টি করে, বিভিন্ন মিডিয়াতে এটি ফলাও করে প্রচার হয়, আপনারাই প্রচার করেছেন। এই ব্যক্তিটির লাশ সাতাশ তারিখে খানজাহান আলী থানায় নদী থেকে উদ্ধার করা হয়, হাত পা বাঁধা অবস্থায় বস্তাবন্দি। তো যথারীতি তার লাশ যখন আমরা উদ্ধার করি, স্বভাবতই আমরা বুঝতে পারি যে খারাপ কিছু একটা ঘটনা আগে ঘটেছে, এটা স্বাভাবিক কোনো কিছু নয়। আমরা আরেকটু ভেতরে যাওয়ার চেষ্টা করি, তখন আমরা খালিশপুর থানার একটা জিডির সূত্র পাই। এই জিডিটি বাইশ তারিখ করা হয়েছিল। জনৈক আসিফ মাহমুদ তার ফুফাতো ভাই তাসকির আহমেদ নিখোঁজ হয়েছেন বলে একটা জিডি করে। আমরা ওই জিডির সূত্র ধরে আমরা কাজ শুরু করি। আমাদের খালিশপুর থানার টিম, আপনারা দেখতে পাচ্ছেন আমার ডান পাশে আপনার এডিসি নর্থ আছেন, খালিশপুর থানার ওসি সাহেব আছেন এবং এই মামলাটির যে আয়ো সিরাজ আছেন। ওনারা ঘটনার পর থেকেই, যেহেতু খানজাহান আলীও নর্থের মধ্যে এবং খালিশপুর থানার ওসি সাহেবের ওখানে তো এটা একটা জিডি হয়েছে, আমরা খুব দ্রুত এটা নিয়ে কাজ করা শুরু করি। আমরা বুঝতে পারি যে মৃত যে ব্যক্তি নিশ্চিতভাবেই সে খুন হয়েছে। তা আমরা আমাদের যে অ্যাঙ্গেলগুলো আছে সেই অ্যাঙ্গেলগুলো আমরা এক্সপ্লোর করি। আমরা জানতে পারি যে এই ব্যক্তিটি একুশ তারিখ ঢাকা থেকে খুলনা এসছে এবং সে পরবর্তী সময় নিখোঁজ হয়েছে। তার বাবা মুরাদ হোসেন আবার পঁচিশ তারিখ এজাহার নামীয় কয়েকজন সহ অজ্ঞাতনামা আরও কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে তার ছেলে অপহৃত হয়েছেন বলে একটি মামলা দায়ের করে। তো এটি আমরা আরও যখন একটু গভীরে যাই তখন আমরা দেখতে পারি যে এটি আসলে একটা ত্রিভুজ প্রেমের করুণ পরিণতি।
হয়ে যায় আবার।
সীমা নামে একটি মেয়ে, যে এই মামলার আসামি,
হ্যাঁ, বুঝতেছি তো বুঝছি।
এই মেয়েটির সাথে এই তাসকিরের একটি সম্পর্ক ছিল। তাসকির এই খুলনার ও বড় হয়েছে, পড়াশোনা করেছে। সীমা তাসকির এরা একটি সময় একটা সময় এক বিল্ডিং এর উপরতলা এবং নিচতলায় থাকতো। আর রনি নামে আরেকটি ব্যক্তি আছে, এই তাসকিরের চাচাতো ভাই, এই সীমা হচ্ছে তার শালিকা।
বুঝিনি।
তো আমি একটু বিস্তারিত বলছি এই কারণে যে এটি একটি চাঞ্চল্যকর মামলা যেহেতু, এবং এর পেছনে অনেক ঘটনা আছে, এটি আমাকে বলতে হবে।
হ্যাঁ, কার ওই মাঝে মাঝে।
তবে আপনারা আপনাদের মতো করে এক্সট্রাক্ট যেটা আছে, সারসংক্ষেপ যেটা নিউজ করবার মতো সেটি ফুটিয়ে তুলবেন নিশ্চয়ই। এই তাসকির এই মেয়েটির সাথে একটি অবৈধ সম্পর্ক গড়ে তোলে। অভির সাথে এই সীমার বিয়ে হয়েছিল গত তিন বছর আগে।
আপনাদের দূরে থাকতে হচ্ছে তো।
সাত আট মাস পরে এইটি ছাড়াছাড়ি হয়, সম্পর্কটি আর টিকেনি।
আপনাদের তো প্রেস বিল্ডিংয়ের সামনে।
অভি হলো বিদেশ চলে যায়। তো অভি আবার বিদেশ থেকে আবার ফিরেও আসে। আসার পরে তার যে সাবেক স্ত্রী, আমি স্বামীকে বলবো কারণ তাদের মধ্যে কিন্তু একটা সেপারেশন হয়ে যায়, এই সীমার সাথে আবার সম্পর্ক রচনা করে এবং তারা স্বামী স্ত্রীর মতোই একভাবে একসঙ্গে তারা থাকতে থাকে। আর ইন the mean time এই আপনার তাসকিরের সাথে কিন্তু ওর একটি সম্পর্ক চলছিল, সে একই সাথে সে দুজনের সাথেই সম্পর্ক রাখছিল এবং সে দুটো মোবাইল ব্যবহার করত। অভি যখন এটি জানতে পারে, অর্থাৎ সীমার স্বামী, আমি কি বোঝাতে পেরেছি, সীমার স্বামী যদিও এক পর্যায়ে ছাড়াছাড়ি হয়, কিন্তু আবার কিন্তু অভি যখন বিদেশ থেকে ফিরে আসে তাদের মধ্যে আবার একটা সম্পর্ক হয়, তারা স্বামী স্ত্রীর মধ্যে বসবাস করতে থাকে। তো অভি কোন এক পর্যায়ে জানতে পারে যে সীমা এই তাসকিরের সাথে সম্পর্ক মেনটেন করছে, তখন থেকে তাকে মারবার পরিকল্পনা করে। এবং যেটি হয়েছে, সীমার ব্যবহৃত মোবাইল থেকেই সে তাসকিরকে ঢাকা থেকে আনার জন্য ফাঁদ পাতে এবং একটি মেসেজ দেয়, আপনাদেরকে হয়তো আনঅফিসিয়ালি আমি দেখাতে পারবো অফ the record. খুব মানে আর কি যেভাবে অ্যালিউর করে একজন নারী, একজন প্রেমিকা, তারপর গিয়ে প্রেমিককে যেভাবে আসক্ত করতে পারে, যেভাবে অ্যালিউর করতে পারে, আকর্ষণ করতে পারে, ঠিক সেই ধরনেরই একটা একটা মেসেজ দেয় যে তুমি চলে আসো, আমি তোমাকে মিট করবো। অ্যাকচুয়ালি ওই মেসেজটা দিয়েছিল কিন্তু অভি, এটা একটা ফাঁদ ছিল। তাসকির আহমেদ চলে আসে এবং নিউজ প্রিন্টের ওইখানে যখন সে আসে তখন এই অভির কয়েকজন বন্ধু বান্ধব মিলে ওকে বাসায় নিয়ে যায় এবং সেখানে আপনারা দেখছেন আমার বাঁ পাশে এই যে একটা লাঠি আছে, এটা দিয়ে নির্দয়ভাবে তাকে পেটায়, এই দড়ি দিয়ে তাকে বাঁধে, এক পর্যায়ে সে মৃত্যুবরণ করে। তাকে নির্দয়ভাবে আর কি অনেকক্ষণ তাকে পেটানো হয়, বিভিন্ন স্পর্শকাতর অঙ্গে আঘাত করা হয়, কারণ একটা একটা হিংসা ছিল, একটা জিঘাংসা ছিল, একটা ক্ষোভ ছিল। সেভাবে তাকে পিটিয়ে নির্দয়ভাবে বিভিন্ন অঙ্গে, স্পর্শকাতর অঙ্গে আঘাত করে তার মৃত্যু নিশ্চিত করা হয়। তারপরে তাকে বস্তাবন্দি করা হয়, এটা এগুলো দিয়ে বাঁধা হয়, তাকে বস্তাবন্দি করে সব বন্ধুরা মিলে, একজন ইজি বাইক ড্রাইভারও আছে এর সাথে জড়িত, ও জানতো, সে অভিদের আর কি পূর্ব পরিচিত, ওকে ডেকে তার আগে তারা ডাকবাংলো থেকে তারা বস্তা কিনে এবং ইজি বাইকটা নিয়ে আবার লাশটা বাসা থেকে নিয়ে ওরকম বস্তাবন্দি করে হার্ডবোর্ড মিলের ঘাটে যায়। রাতে একটা ট্রলারে উঠায়, ওই ট্রলারটা মানে খানিক আপনার দৌলতপুরের ওদিকে যেয়ে আস্তে নদীতে ফেলে দেয়। ওরা ভেবেছিল যে লাশ লুকানোর মধ্যে দিয়ে ওদের অপকর্ম লুকিয়ে যাবে, আসলে না, এটি কখনোই হয় না। অপরাধী যে হোক না কেন, অপরাধ সংগঠনের সময় অসংখ্য প্রমাণ আসলে রেখে যায়। আমরা সেই প্রমাণগুলোর চুলচেরা বিশ্লেষণ করে এবং একটার সাথে আর একটাকে জুড়ে দিয়ে আমরা শেষ পর্যন্ত এই মামলাটা উদ্ঘাটন করি এবং এই মামলা সংক্রান্তে দুজনকে আমরা আদালতে উপস্থাপনের পরে দুজনের মাধ্যমে স্বীকারোক্তিমূলক স্বীকারোক্তিমূলক জবানবন্দি আদায়েও সক্ষম হই। তারা সবিস্তারে বলেছে যে কি, কেন, কখন এবং কিভাবে এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে এবং কিভাবে লাশ তারা ডিসপোজাল করেছে। আমাদের কাছে, অর্থাৎ আমাদের কাছে এক্সট্রা জুডিশিয়াল কনফেশন করেছে। আমরা পরবর্তীতে বিজ্ঞ আদালতে যখন তাদেরকে হস্তান্তর করি, তারা সেখানেও তাদের এই অপকর্মের কথা সবিস্তারে বর্ণনা করেছে। আমরা বলতে পারি এই মামলাটি পুরোপুরি উদ্ঘাটিত। আরও কিছু আসামি আছে, আমরা এখনও এটা তদন্ত করছি। আমরা আশা করছি আরও যারা যারা এটার সাথে সম্পৃক্ত আছে বা থেকে থাকতে পারে, কেউই আমাদের এই তদন্তের বাইরে থাকবে না। ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই এই মামলাটির তদন্ত সমাপ্ত করে একটি সুন্দর চার্জশিট বিজ্ঞ আদালতে আমরা দেব এবং আপনারা এই খুলনার সম্মানিত সাংবাদিক বৃন্দই হয়তো সেদিন আমরা থাকবো না, এই মামলার সুন্দর একটি জাজমেন্ট আপনারা এটি দেখতে পাবেন। আমি আপনাদের মাধ্যমে এই মামলার সাথে সাধারণ মানুষ যারা আমাদেরকে সহায়তা করেছেন লাশ উদ্ধার থেকে এবং তদন্তের বিভিন্ন পর্যায়ে, এদেরকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আর আমার টিমে যারা আছেন, আমাদের আমাদের ডিসি সাহেব, আমাদের এডিসি, আমাদের ওসি সাহেব, আমাদের সাব ইন্সপেক্টর অক্লান্ত পরিশ্রম করেছে এই রোজার মাসে খুব অল্প সময়ের মধ্যে মামলাটির সুষ্ঠু একটি সমাধান আমরা করতে পেরেছি, এই জন্য ওদেরকে ধন্যবাদ। আর প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। যদি আপনাদের কিছু জানবার হয়।
অভি কোথায়? অভি?
হ্যাঁ, অভি আমাদের হলো প্রিন্সিপাল অ্যাকিউজড, ও এখন he is still at large, কারণ সে তো সব কিছুরই মূল পরিকল্পনাকারী, তো he was you know a bit ahead, সব কিছু থেকেই একটু সে স্কেপটাও ভাবে হয়তো আর কি চিন্তা করে রেখেছে। কিন্তু আমি আগেই বলেছি, অপরাধীরা আসলে কখনোই পালাতে পারে না, আমরা তাকে আওতায় আনবো ইনশাআল্লাহ।
এই যে এইগুলো মানে কার কাছ থেকে উদ্ধার হয়েছে এগুলো সেগুলো জানতে
এগুলো তো ওর বাসা এবং ওই যে বস্তা লাশ উদ্ধার করা হয়েছে, এগুলো জাস্ট আলামত হিসাবে হয়তো দেখতে অতটা যেমন একটা অস্ত্র যেমন হয়, একটা বিস্ফোরক একটা দ্রব্য যেমন হয়, হয়তো তেমন না, তবে এটি কিন্তু মামলা প্রমাণে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ আপনার হলো এভিডেন্স, হ্যাঁ মানে ফিজিক্যাল এভিডেন্স। আলামত হিসাবে এটা এতই গুরুত্ব যেটা এটা কিন্তু আদালতে যখন এটা বিচার হবে তখন মামলা এটি হলো প্রমাণের সহায়তা করবে। জি, ধন্যবাদ।
আচ্ছা, এই যে হত্যার সঙ্গে কতজন জড়িত ছিল এই একটা বিষয়।
প্লিজ।
দুই নম্বর কথা হচ্ছে, এই তাজকির কি জানতো যে এই সীমার সাথে সীমার আগে বিয়ে ছিল বা সীমা এই দুজনের সাথে সম্পর্ক, বা এখানে সীমার দোষ কতটুকু মনে করেন?
রাইট, আপনি ঠিকই বলেছেন, সবই জানতো, সবই জানতো।
বাদ বাকি সে আসামিগুলো এখন কোথায় আছে? তারা সন্তুষ্ট
বাদ বাকি আসামি তো ঘুরছে ফিরছে, তারা পালিয়ে থাকার আর কি চেষ্টা করছে, আমরাও দৌড়াচ্ছি, আমরাও খুঁজছি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মানে এখনো তারা এটা কতজন মতো তাদের কোনো তালিকা
এরা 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 ধরেন আপনি ধরতে পারেন এরা হলো ছ সাতজন হবে। আমরা এখনো হয়তো অনেকে আছে এটি জানে বা দেখেছে, কিন্তু আসামি হিসেবে তারা তারা নাও আসতে পারে। আমরা বাদ বাকি আসামি যখন ধরবো তখন আমরা আমরা পুরোপুরি বলতে পারবো এবং সেই সময় আমরা মামলাটা আসলে ক্লোজ করতে পারবো অ্যাকচুয়ালি।
হত্যার সময়
হত্যাকাণ্ডে কি ইঙ্গিতে
উদ্ধার হয়েছে, এগুলো দিয়ে হত্যা করা হয়েছে, মানে আপনারা কনফার্ম কিনা এবং কত
এক্স্যাক্টলি, কারণ আপনি বুঝতে পারেন বদ্ধ একটা রুমে ওরকম একটা জিনিস দিয়ে যখন আপনার স্পর্শকাতর অংশে প্রাইভেট পার্টসে যখন আঘাত করা হবে, আপনার গলা যখন স্ট্রাঙ্গুলেট করা হবে, এটা তো মানে একটা যথেষ্ট, একটা মানুষের কিন্তু নড়াচড়ার কোনো সুযোগ থাকে না।
হত্যার সঙ্গে কতজন জড়িত ছিল এই বাসায়?
আমরা পাঁচজনের মতো এখন পর্যন্ত পেয়েছি, ঠিক আছে,
কত সময় ধরে নির্যাতনের সময়টা আপনারা জানতে পেরেছেন?
অনুমান এক ঘন্টা।
তার মধ্যেই মারা যায়।
জি,
কয়টার দিকে তাকে বাসায় নিয়ে গেল?
এটা আপনার চার সাড়ে তিনটা থেকে পৌনে চারটার মধ্যে, মানে উনি আসছেন, তারপর উনিকে নিয়ে যাওয়া হয়েছে। হ্যাঁ,
সীমা কি জানতো যে সে খুলনা আসতেছে বা এরকম?
সীমা জান, সীমা তো অপেক্ষায় থাকে, সীমা সবসময় অপেক্ষায় থাকে।
না, যেহেতু ফোনটা মেসেজটা দিয়েছে সীমার হাজবেন্ড, সেক্ষেত্রে সীমা জানতো কিনা বিষয়টা যে একে ডাকা হচ্ছে।
যেহেতু সে দুটো ফোন ইউজ করতো।
না দেখুন, আমরা যেটা পরবর্তীতে জানতে পেরেছি, জড়িত থাকে তারা অনেক ডেসপারেট হয় এবং তারা অধীর আগ্রহে থাকে কখন এই অবৈধ আরাধ্য একটি জিনিস সে লাভ করবে। আমি সরি, আসলে এটা একটা মেসেজও বটে যে অন্যায়, অনৈতিকতা একটি মানুষের জীবনকে কোন পরিণতির দিকে ধাবিত করতে পারে, এটি কিন্তু একটি বিষয়। আপনারা আপনাদের প্রচারে, আপনাদের লেখনীতে এটি ফুটিয়ে তুলবেন। সমাজটা কিন্তু এই কারণে অনেকটাই আজকে বিষিয়ে গিয়েছে। আমরা এটাই প্রথম নয়, আপনাদের কাছেও এই অভিজ্ঞতা এটা নতুন নয়। আরেকটা মাত্রা যোগ করলো, আরেকটা ঘটনা আপনাদের হলো যে লেখনীতে বা প্রচারে হয়তো আসবে, কিন্তু এটি কিন্তু সমাজে অহরহই ঘটছে। আপনারাও আপনাদের প্রচার প্রচারণা, আপনাদের যে লেখনির মাধ্যমে আমার মনে হয় জনগণকে সচেতন করতে পারেন যে নীতি নৈতিকতা এটি যাতে আমরা বজায় রাখি এবং পারিবারিক যে বন্ধনটা এটি যাতে আমরা সমুন্নত রাখি। আসলে কোনো অবৈধ অন্যায় কিছুর মধ্যেই সুখ শান্তি তো নেই, বরঞ্চ করুণ এবং নির্মম যে পরিণতি সেটি অপেক্ষা করে মাত্র, সেটি সময়ের শুধু ব্যাপার। এই ঘটনা তার আরেকটি উদাহরণ। আপনাদেরকে ধন্যবাদ।
আচ্ছা, সাম্প্রতিক সময়ে যে হত্যা হত্যাটা হলো, মানে যে মার্ডারটা হলো, এই বিষয়ে কি আপনারা কোনো ইনফরমেশন পেয়েছেন, মানে কিভাবে করেছে, মানসিক সন্ত্রাস?
আমি এটাই আমি একটু অফ the record, হ্যাঁ অফ the record, আমার কিন্তু এই বিষয়ে আজকের যে বিষয় সেটি শেষ, প্লিজ। আমি বলবো নিশ্চয়ই, আমার ধারণা ছিল যে আপনারা যারা অন্তত পুরনো মানুষ তারা বলবেন। তবে এই মামলাটা নিয়েও কিন্তু সব কথা আমি এখনো আপনাদেরকে বলিনি, কারণ আরো আসামি এখনো ধরবার অপেক্ষায়। আমি সব কথা যদি বলি তাহলে হয়তো আরো কষ্ট হবে আমাদের, আরো সময়টা একটু প্রলম্বিত হবে। তেমনি যে জিনিসটা তদন্ত মাত্রই শুরু হয়েছে, এখন পর্যন্ত ওরকম বলবার মতো কিছু থাকলেও প্রকাশ্যে বলার সময় এখন আসে, এটি তো আপনারা একমত হবেন।
আপনারা এই কিশোর গ্যাংয়ের নিয়ন্ত্রণ আনতে পারছেন না কেন? এইটা এই বিষয়ে একটু বলবেন।
যদিও এটি অন্য বিষয়, তারপরও না, এখন দেখেন কিশোর গ্যাং, আপনার সন্তান আছে?
ও হ্যাঁ, না ছোট, বারো বছর।
আছে, বয়স কত? বারো বছর। সে কিশোর? কিশোর। আমার সন্তান একজন কিশোর। খুলনায় এরকম কত লক্ষ কিশোর আছে আপনাদের ধারণা আছে?
তা তো আছে কম বেশি।
অনুমান আমি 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 বোধ করছি এখানে যারা আমরা আছি আমাদের সবার সন্তানই কিশোর বা কিশোরী। আমাদের পুলিশ কত আছে? আমি একটু আগে যেটা বললাম যে আপনাদেরকে একটু এগিয়ে আসতে হবে, প্রচার বা প্রচারণা বা সহযোগিতা, এই যে সমাজের অবক্ষয়ের যে বিষয়গুলো আছে, শাসন, অনুশাসন, সামাজিক অনুশাসন, ধর্মীয় অনুশাসনের যে বিষয়গুলো আছে, এগুলো দিয়ে সামগ্রিকভাবে আপনাদের আমাদের পারস্পরিক সহযোগিতা এবং বোঝাপড়ার মাধ্যমে এই জিনিসটাকে নিয়ন্ত্রণ করতে হবে। এককভাবে কারো পক্ষে এই জিনিস নিয়ন্ত্রণ করা সম্ভব না। আমরা বারবার বলছি, কিশোর বা কিশোরী, তাদের বাবা মা, আত্মীয় স্বজন যারা আছেন, শিক্ষা প্রতিষ্ঠানের যারা প্রধান আছেন কিংবা শিক্ষকবৃন্দ আছেন, সম্মানিত শিক্ষকবৃন্দ, দায়িত্ব সবারই আছে। আপনি একটু ভেবে দেখবেন, আপনি যখন শৈশব কিংবা কৈশোরে ছিলেন, আমি নিজে দেখেছি যে মুরব্বীদের সামনে কিন্তু আপনি বিড়ি খেত না, কি খেত? সন্ধ্যার পরে আমরা কখনো বাড়ি থাকতে পেরেছি, বাইরে থাকতে পেরেছি?
আজান দিলে বাসায়।
প্রশ্নই আসে না, আজান দিলেই বাসায়। তো সেটি কি পুলিশ করেছিল? না। সেটি সেটি করতো কারা? পরিবার। সেটি করতো পাড়ার মুরব্বীরা। এমনও হয়েছে যে আমি হয়তো একটু দেরি হয়েছে, আমি কাছে গিয়েছি, আসতে সন্ধ্যা হয়েছে, পাড়ার মুরব্বী বলছে তুই এখনো যে বাইরে। এই বিষয়টার দিকে আপনারা গভীর নজর রাখবেন এবং অংশীদারিত্ব অংশীদারিত্বের ভিত্তিতে একটি সমাজ যদি যতক্ষণ না চলবে ততক্ষণ অনেক প্রশ্নের উত্তর আপনি পাবেন না। আমি কি বোঝাতে পেরেছি? আমি কি শেষ করতে পারি?
জি।
আপনাদেরকে ধন্যবাদ, কষ্ট করে এসেছেন। আবারও আমার টিমমেট যারা আছেন, এই আয়োজনের সাথে যারা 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 জড়িত ছিলেন, সবাইকে আমাদের পক্ষ থেকে, খুলনা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
তবে আইন।